আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি তানিশা বুটিক্স থেকে আজকে রেডিমেড আড়ং বুটিক্স এবং কারচুপি বুটিক্সের খুব সুন্দর কিছু থ্রি পিসের কালেকশন। এগুলো দেখাবো, প্রাইস বলে দিব, অনলাইনে যেন কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে। সো এটা হচ্ছে রেয়ন কটন কাপড়ে কারচুপি বুটিক্সের একটা ড্রেস, নিচে অর্গানজার প্যানেল করা, গলাতে কাজ করা আছে, হাতে অর্গানজার প্যানেল হবে। এটার সাথে সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। সালোয়ারটা প্যান কাটিং এ প্রিন্টের সালোয়ার, আর ওড়নাটা বড় ওড়না হবে, প্রিন্টের ওড়না।
সালোয়ারটা পুরোটা।
এটার বডি সাইজ কত হবে?
এটা বডি সাইজ হলো 38 থেকে 46।
38 থেকে 46। এটার প্রাইস পড়বে
এটার প্রাইস পড়বে হলো 1650 টাকা। এটা দুইটা কালার।
1650। কালার দুইটা, একটা ব্ল্যাক আর একটা হচ্ছে এই যে পেস্ট কালার। প্রাইস মাত্র 1650। এটা কিন্তু মিরর ওয়ার্ক, এটা মিররের কাজ করা।
হ্যাঁ, হাতের কাজ করা।
নেক্সটটা দেখাচ্ছি, এটা একটা আছে অলিভ কালারের মধ্যে খাদি কটন কাপড়, সাইডে জামার মাঝখানে অনেক সুন্দর করে কাজ করা, ডিজাইনটাও সুন্দর।
হ্যাঁ,
সালোয়ার জামার নিচে প্যানেল করে কাজ করা থাকবে। এটার সাথে সালোয়ার হবে, ওড়না হবে সিল্কের মধ্যে, ঠিক আছে, সফট সিল্কের মধ্যে, তাঁত প্যাটার্নে।
আর অন্য হবে কাতানো। হ্যাঁ, সিল্কের মধ্যে।
এটার দাম কত ভাইয়া?
এটা দাম হলো মাত্র 1350।
1350। ওকে, নেক্সট কালেকশন দেখাবো, 1350-এ পেয়ে যাচ্ছেন।
এটা 46 পর্যন্ত সাইজ।
এটা একটা ড্রেস আছে, এগুলো কিন্তু কারচুপি ওয়ার্কের মধ্যে। হ্যাঁ, এগুলো হচ্ছে কারচুপি ওয়ার্ক। কাপড়টা দেখুন রেয়ন কটন, জামার নিচে টার্সেল করা। সম্পূর্ণ ড্রেসটা দেখুন, মাঝখানটা কিন্তু কারচুপি ওয়ার্ক করা আছে। এটার সাথে সালোয়ার আপনার দেখিয়ে দিচ্ছি, এটা জামাটা, সালোয়ারটা থাকবে প্যান কাটিং এর মধ্যে, আর ওড়নাটা হবে ম্যাচিং এর।
অন্যটা হবে,
সে আচ্ছা, ওড়নাটা হবে আপনার তসরের, তসরের ওড়না, আর সালোয়ারটা কন্ট্রাস্টে মেরুন হবে, নিচে প্যানেল করা।
হ্যাঁ সুন্দর। হ্যাঁ, মেরুন হবে।
সাইজ এগুলো 38 থেকে 44, 46, 38 থেকে 46 পর্যন্ত সাইজ পেয়ে যাবেন।
এই ইয়ে করে 46। হ্যাঁ,
এটার দাম কত পড়ছে?
এটা প্রাইস পড়তেছে হলো 1900 টাকা।
1900 টাকা। নেক্সট করে দেখাচ্ছি। নেক্সট কারচুপি বুটিক্স এর মধ্যে এটা একটা আছে সি গ্রিন। ওয়াও, এটাও কিন্তু সেম কাপড়টা কাজ করা এবং বডিতে কাজ করা আছে, সাথে সালোয়ার হবে, ওড়না হবে। ওড়নাটা সিল্কের না?
হ্যাঁ,
আচ্ছা, এটা প্রাইস কত পড়ছে?
এটা প্রাইস পড়তেছে হলো 1850 টাকা।
1850। ওকে, নেক্সট কালেকশন দেখিয়ে দিচ্ছি। নেক্সট আছে এইটা ব্ল্যাক আর মেরুন কম্বিনেশন, মাঝখানটা কাজ করা, নিচে টার্সেল থাকবে।
হ্যাঁ,
এটার সাথেও সালোয়ার পেয়ে যাবেন মেরুন কালার।
50।
এটার দাম পড়বে কত ভাইয়া?
এটা পড়তেছে হলো 1850 টাকা।
1850।
সুন্দর, ওনাটা বড় না।
নেক্সট গুলো দেখাবো। নেক্সট আছে এটা ম্যাজেন্ডা কালারের মধ্যে, এটাও কিন্তু অনেক বেশি সুন্দর। এটা কিন্তু সিকোয়েন্স ওয়ার্ক আছে, দেখুন সিকোয়েন্স ওয়ার্ক করা, কাপড়গুলো সফট আর কমফোর্টেবল এর মধ্যে, ফেন্সি। সামনে যেহেতু পূজা, পূজার জন্য চাইলে এই ধরনের কালেকশন গুলো নিয়ে নিতে পারছেন। আর ওড়নাটা হবে বড় ওড়না। এটার দাম কত পড়বে?
এটা পড়তেছে হলো 1650।
1650। ওকে, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট আছে হচ্ছে এই ড্রেসটা, এটা অনেক বেশি সুন্দর ব্লুর মধ্যে। এটার জামার নিচেও কিন্তু কারচুপি ওয়ার্ক করা আছে, স্কিন প্রিন্টের উপরে কারচুপি ওয়ার্ক, সাথে সালোয়ার হবে প্যান কাটিং এ, আর ওড়নাটা বড় ওড়না থাকবে। এটার দাম কত পড়ছে?
হ্যাঁ, এটা পড়তেছে 1650।
1650। নেক্সট করে দেখাচ্ছি।
1650 টাকা। দেন এইটা একটা আছে, এটা খুব সুন্দর আফসান স্কিন প্রিন্ট করা, মাঝখানটা কিন্তু সিলভার জরি, সিলভার সিকোয়েন্সের কাজ করা।
হুম। আর এটা গ্যারান্টি, এগুলো কালার উঠবে না।
ওকে, এটার সাথেও সালোয়ার হবে, ওড়না হবে। এটার প্রাইস কত পড়ছে?
এই জন্য এটা হলো 1650।
1650 টাকা। এটা হচ্ছে সালোয়ারটা।
এই যে এটা
নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে মাইশা কটনের মধ্যে গলায় কাজ করা, জামার নিচে কাজ করা, ডিজিটাল প্রিন্ট করা। এটার সাথে সালোয়ার আছে, কন্ট্রাস্টে প্যান কার্ড, আর ওড়নাটা হবে বড় ওড়না, ডিজিটাল প্রিন্ট করাই আছে। এটার দাম কত পড়ছে?
বড় না, এটা 1650। এটা দুইটা ডিজাইন।
1650। মাইশা কটন কিন্তু, এটাও মাইশা কটনের মধ্যে বডিতে কাজ, জামার নিচে কাজ, সাথে সালোয়ার পেয়ে যাচ্ছেন।
এটা 1650, সালোয়ার 50।
দামটা পড়বে এটা 1650। ওকে, নেক্সট যেটা দেখাবো বিয়ে সেটা হচ্ছে এই ড্রেসটা, খুব সুন্দর একটা ব্রাইট ইয়েলো কালার, বডিতে কাজ করা, কটন। এগুলো এখন বুটিক্সের মধ্যে কটন।
কটন।
সালোয়ার হবে গ্রিন, ওড়না বড় ওড়না। দামটা পড়ছে এটা
এটা হলো 1150।
1150। নেক্সট যেটা আছে এইটা, এটাও কিন্তু কারচুপি ওয়ার্ক থাকছে,
হুম। সালোয়ার না 1150।
সাথে সালোয়ার না পেয়ে যাবেন। দামটা পড়বে 1150। এটা একটা ড্রেস আছে, এটা 100% কটনের মধ্যে, গলায় কাজ করা, জামার মাঝখানটা জামার নিচটা কাজ করা আছে। দেখুন কাজগুলো কিন্তু খুব সুন্দর করে, 100% কটন। সালোয়ারটা রয়েছে এটা, আর ওড়না বড় ওড়না।
1250, 1250।
কত এটা? 1250। এটা মিষ্টি কালারের মধ্যে, 36 থেকে 46 সাইজ, সাথে সালোয়ার ওড়না আছে।
46। এটা স্যালোয়ারটা সেম কালার হবে, স্যালোয়ারটা সেম কালার, 1150 টাকা।
দামটা পড়বে 1150। এটা মাস্টার্ড কালারের মধ্যে কটন, গলায় কাজ করা, জামার নিচে কাজ, সাথে সালোয়ার ব্ল্যাক থাকছে, ওড়না বড় ওড়না। প্রাইস পড়ছে এটা
এটা 1200 টাকা।
1200।
হ্যাঁ, এটা দুটা কালার।
আচ্ছা, এটা আছে গলায় কাজ, জামার নিচে কাজ, সাথে সালোয়ার পাচ্ছেন, ওড়না পাচ্ছেন।
হুম।
দামটা কত পড়বে এটা?
এটা হলো 1100, 1250 টাকা।
1250। এটা একটা আছে দেখুন ব্ল্যাক, সেম 1250।
1250, দুইটা কালার। হ্যাঁ, এই যে
ওকে, সো যারা নিতে চান চলবেন তানিশা বুটিক, যেটা হচ্ছে আপনার 3/45 ইস্টার্ন মল্লিকার চারতলাতে। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।